প্রতিবাদ, লেখক বনফুল। ট্রেনে একটা বই পড়তে পড়তে আসছিলাম। বইটিতে লেখক মহাশয় অনেক পাণ্ডিত্য প্রকাশ করেছেন। তথ্য প্রমাণ সহকারে বলেছেন যে আমাদের দেশের নৈতিক অধঃপতনের কারণ শিক্ষার অভাব। আমাদের দেশের অধিকাংশ ছেলেমেয়েরাই অর্থাভাবে স্কুলে যেতে পারে না, ফলে ইত্যাদি ইত্যাদি। একজন ভদ্রলোক পাশের বেঞ্চিতে ছিলেন। অনেকক্ষণ থেকেই লোলুপ দৃষ্টিতে চেয়েছিলেন বইটার দিকে। বইটা মুড়ে রাখবার সঙ্গে সঙ্গেই তিনি বললেন, একবার দেখি বইখানা, দিন তো। দিলাম। তিনি একাগ্র চিত্তে পড়তে লাগলেন। আমি জানলা দিয়ে বাইরে চেয়ে রইলাম। পরের স্টেশনে নেমে আমাকে জাহাজে উঠতে হবে। জিনিসপত্র গুছিয়ে নিলাম। তাড়াতাড়ি কুলি জোগাড় করে দ্রুত গিয়ে যদি না পৌঁছতে পারি তাহলে জাহাজে স্থান পাবো না, সারাটা পথ দাঁড়িয়ে যেতে হবে। স্টেশনে আসতেই তাড়াতাড়ি কুলি ডেকে জিনিসপত্র তার মাথায় চড়িয়ে রওনা হলাম জাহাজের দিকে। প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি গুঁতোগুতি করে অগ্রসর হতে লাগলাম। তবু জাহাজে উঠবার মুখে ভিড়টা পুঞ্জীভূত হয়ে গেল। টিকিট চেকার প্রত্যেকের টিকিট পরীক্ষা করে তবে জাহাজে উঠতে দিচ্ছিলেন। আমারও টিকিট দেখাবার পালা এলো। চামড়ার মানি ব্যাগ থেকে টিকিট বার করে হাতের মধ্যে রাখলাম। ব্যাগটা রাখলাম বুক পকেটে। জাহাজে উঠে সৌভাগ্যক্রমে বসবার জায়গাও পেলাম। দুর্ভাগ্য কিন্তু পাশেই যে দাঁড়িয়েছিল তা বুঝতে পারিনি। কুলিকে পয়সা দিতে গিয়েই টের পেলাম যে মানি ব্যাগটা বুক প্যাক পকেট থেকে তুলে নিয়েছে কে ভিড়ে। অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগলাম। কুলি জিনিসপত্র নামিয়ে সামনে এসে দাঁড়ালো পাগড়ি খুলে। তার মুখের দিকে চেয়ে আরও ভীত হয়ে পড়লাম। লোকটা চেনা, আগে কসাই ছিল। এ কি শুনবে কোনো কথা? শুনুক আর নাই শুনুক, সত্যি কথা বলতে হলো। একটা রূঢ় কিছু প্রত্যাশা করছিলাম, কিন্তু সে সেলাম করে মৃদু হেসে বললে, আমার পয়সার জন্যে ভাববেন না বাবু, আপনার কাছ থেকে আমার পয়সা মারা যাবে না। কিন্তু ব্যাগটা চুরি গেল, বড় আফসোসের কথা। আচ্ছা যাই বাবু। পুনরায় সেলাম করে সে চলে গেল। যে ভদ্রলোকটি ট্রেনে আমার কাছ থেকে বই চেয়ে নিয়েছিলেন তিনি দেখলাম এক কোণে বসে আমার বইটি পড়ছেন। গেলাম তার কাছে, সব কথা বললাম। তিনি হেসে বইটা দেখিয়ে বললেন, এ ভদ্রলোক ঠিকই লিখেছেন, ছোট লোকরা শিক্ষিত না হলে আমাদের আর গতি নেই।
একজন চাওয়ালাকে তিনি বোধহয় চা আনতে বলেছিলেন, সে চা দিয়ে গেল। আমারও খুব ইচ্ছে করছিল চা খাবার, কিন্তু আমি কপর্দক শূন্য, লোভ সম্বরণ করতে হলো। সে ভদ্রলোকও নির্বিকার চিত্তে চায়ে চুমুক দিতে দিতে আমার বইটা পড়ে যেতে লাগলেন। আমাকে এক কাপ চা খাবার কথা বলার কথা তার মনেও এলো না। আমার দুর্ভাবনা হতে লাগলো ওপারে গিয়ে কী হবে। টিকিট কালেক্টরকে সব কথা বলেছিলাম, তিনি হয়তো আমাকে গেটে পার করে দেবেন, কিন্তু কুলি, বাস ভাড়া, ঘাট থেকে আমার বাড়ি প্রায় 5 মাইল, অত দূর কি হেঁটে যেতে পারবো রাত্রিবেলা? স্টিমার ঘাটে ভিড়তেই সেই কুলিটা এসে দাঁড়ালো আবার। বিনা বাক্য ব্যয়ে আমার জিনিসপত্র মাথায় তুলে নিল। আমি পিছু পিছু চলতে লাগলাম। বাসের কাছে গিয়ে সে সটান বাসে আমার জিনিসপত্র তুলে দিলে। আমি বললাম, বাসে জিনিস তুললে আমার যে একটা পয়সাও। বাক্য সম্পূর্ণ করবার পূর্বেই সে তার কোমরের থেকে গেঁজে বের করে তার সমস্ত দিনের উপার্জন আমাকে দিয়ে বললে, আপনি নিয়ে যান, আমি কোনো সময় গিয়ে নিয়ে আসবো এখন। মুখ দিয়ে কথা সরছিল না। হঠাৎ মনে পড়ে গেল আমার এক ভাই কাছেই থাকে। পকেটে ছোট একটা পকেট বুক ছিল, তার থেকে একটা পাতা ছিঁড়ে আমার ভাইকে লিখে দিলাম, এই লোকটিকে 5টি টাকা দিয়ে দিও, আমি গিয়েই টাকাটা তোমায় পাঠিয়ে দেবো। কাগজটা দিয়ে বললাম, আমার ভাইকেই চিঠিটা দিও, সে তোমাকে তোমার পয়সা দিয়ে দেবে। সে সেলাম করে চলে গেল। আমি নির্বিঘ্নে বাড়ি পৌঁছলাম। তারপর দিন সকালেই দেখি কুলিটা আমার কাছে এসে হাজির হয়েছে। ভাবলাম আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়নি বোধহয়। সেলাম করে সে বললে, হুজুর, কাল আপনি ভুল করে বেশি টাকার কথা আপনার ভাইকে লিখে দিয়েছেন। আমি আপনাকে 2.5 টাকা দিয়েছিলাম, আর আমার দুবারের মজুরি 8 আনা, সব শুদ্ধ 3 টাকা হয়। আপনি 2 টাকা বেশি লিখে দিয়েছেন। 2টি টাকা সে আমার সামনে রেখে দিলে। বলা বাহুল্য, আমি ইচ্ছে করেই 2 টাকা তাকে বেশি দিয়েছিলাম, কিন্তু এখন আর সে কথা তাকে বলতে পারলাম না। তাকে 2 টাকা বকশিস করবার স্পর্ধা আমার আর হলো না। চুপ করে রইলাম। হঠাৎ মনে পড়ল, ট্রেনের সেই ভদ্রলোকটি আমার বইটি ফেরত দেয়নি। আমিও চেয়ে নিতে ভুলে গেছিলাম।